আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। একটু আটো সাটো করে বসতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, অনেকগুলো নিউজ আজকের দিনের কালেক্ট করছি, খুবই গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে আজকে দিব। Sheikh Hasina আপা নাকি গণহত্যা চালায় নাই জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে এটা নাকি তারা চালায় নাই, প্রসিকিউটর সাহেব এই কথা বলছেন। এটা নিয়ে অনেক দ্বিমত প্রকাশ হচ্ছে, আসল ঘটনা কেউ না যায় না গালাগালি শুরু করে দিছে। আমরা বাঙালি তো তথ্যপাথ্য না দেখেই আমরা শুরু করে দিই। অনুরোধ করতেছি এই ব্যাপারটা আপনারা জেনেই যাবেন। আজকের ভিডিওতে আলোচনা করব, অনেকগুলো টপিক তো সবগুলোই কাভার করব। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন ভাই এবং বোনেরা, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রথমেই ইলিয়াস ভাইয়ের একটি প্রতিবেদন দিয়ে শুরু করতে চাই। তিনি আসলে অনেক মজার মানুষ। ইলিয়াস ভাইকে যারা পছন্দ করেন একটু কমেন্ট করেন। তো তিনি লেখছেন, জেলখানায় মমতাজ আপাকে ছাত্রলীগের সেলে থাকার ব্যবস্থা করা হোক। <laughs> মানে মমতাজ আপা গ্রেফতার হয়েছে, আপনারা সবাই জানেন, তো তারে ছাত্রলীগের সেলে রাখার ব্যবস্থা করা হোক, ইলিয়াস ভাই এটা দাবি করছেন। আপনি কি এটার সাথে একমত প্রকাশ করেন? করলে একটু কমেন্ট করেন। প্রথমেই আরও একটি বার্তা আপনাদেরকে দিতে চাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর আরও একটা ঘটনা বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ঘটতেছে জাতীয় সঙ্গীত নিয়ে। আমাদের আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব তিনি বলছেন, দল নিষিদ্ধ করে লাভ কি, চেতনা তো সেই একই, যেই লাউ সেই কদু। একদিকে স্লোগান দিবে দিল্লি না ঢাকা, আরেকদিকে ভারতীয় সঙ্গীত গাইবে, ভারতের আমদানিকৃত চেতনা লালন করবে। দল নিষিদ্ধ করে লাভ কি, চেতনা তো একই, যেই লাউ সেই কদু। এখন আপনি কি মনে করেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক, নাকি রবীন্দ্র ঠাকুরের যে জাতীয় সঙ্গীত আছে সেটাকেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে চালানো হোক? অবশ্যই এই মতটা একজন বাঙালি হিসেবে আপনি দিবেন ইনশাআল্লাহ। চলেন, অনেকেই বলতেছি আমরা যে বিএনপি যে কর্মকাণ্ড শুরু করছে তারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চায়, বা তাদের কর্মকাণ্ডে এরকম মনে হচ্ছে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বিএনপি অন্য কথা বলে আর কি। তো অনেকেই এই জন্য বলেন বিএনপির নেতাকর্মীরা কি আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চায়? এর জবাবে মির্জা আব্বাস সাহেব একটা কথা বলছেন, বিএনপি গত 17 বছর যাদের কাছে নির্যাতিত হয়েছে তাদের পুনর্বাসন করবে, এটি যারা বলে তারা বিএনপিকে হিংসা করে। এটা বলছেন হচ্ছে মির্জা আব্বাস সাহেব। এখন আপনি কি মির্জা আব্বাস সাহেবের কথার সাথে একমত? একটু কমেন্ট করেন। এইদিকে আমাদের জামাত ইসলামের আমিরদেরকে নিয়ে আবার একটা প্রশ্ন কাদা ছোড়াছড়ি হচ্ছে পাকিস্তানের ব্যাপারটা নিয়ে, আপনারা সবাই জানেন। এটা ষড়যন্ত্র নাকি বাস্তবতা এটা সময় বলে দিবে। তো শফিক সাহেব বলছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ভালো হতো। কেন হুজুর?
দলগুলোর সাথে কেন আলোচনা করতে হবে? আওয়ামী লীগকে নিষিদ্ধ 5ই আগস্টে মানুষ করে দিছে, এটা নতুন করে তার নিষিদ্ধ করার আসলে কিছু নাই। তারেক জিয়ার আমি স্যালুট জানাই, যেখানে জুলাই আগস্ট নিয়ে বিতর্কের শেষ নাই, বিএনপির এক এক নেতা এক এক ধরনের কথা বলে, এদিকে বিএনপি মানুষের কাছে হাসির পাত্র হয়ে যায়। এই যে 5ই আগস্টে যে গণ অভ্যুত্থান হলো, এটা একসময় বিএনপি মেনে নেয়, আবার পরবর্তীতে বিএনপি এটা মানতে চায় না যে না এটা কোনো ইয়া ছিল না। তো তারেক সাহেব এই ডিসকাশনটাকে একত্রিত করে দিয়েছে, সাব্বাস। এটাই হচ্ছে লিডারের কথা। একজন লিডার কথা এরকমভাবেই বলবে। কি বলছে একটু আপনাদেরকে শোনাচ্ছি। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে সবচেয়ে দুটি গুরুত্বপূর্ণ অর্জন যদি আমরা এভাবে দেখি, দেখেন, এক, 1971 সাল ছিল বাংলাদেশের স্বাধীনতা অর্জনের বছর, এটা এক। দুই, 2024 সাল ছিল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার বছর। কত সুন্দর মীমাংসা করে দিছে না? এই কথার সাথে কেউ দ্বিমত প্রকাশ করতে পারবে? কত সুন্দর, দুটাকেই সম্মানজনক জায়গায় রাখা হয়েছে, জুলাইকেও এবং ৭১কেও। এটাই হচ্ছে একজন রাজনৈতিকবিদ, যারা বড় মানুষ, তাদের কার্যকলাপ। এইবার চলেন সবচাইতে গুরুত্বপূর্ণ এবং আলোচিত যে বিষয়টি, জুলাই আগস্টে বাংলাদেশে কোনো গণহত্যা হয়নি, চিফ প্রসিকিউটর তিনি এই কথা বলছেন। এটা নিয়ে মানে ব্যাপক পরিমাণের সমালোচনা হচ্ছে। কেন? যে এটা তো গণহত্যা হয়েছে, কিন্তু এখানে সংবিধান না, জাতিসংঘ বা বহির্বিশ্বের যে নিয়মকানুন আছে সেটার প্রেক্ষিতেই কিন্তু বিচার করতে হবে। আপনি দলকে যে নিষিদ্ধ করলেন, এটা তো বহির্বিশ্বের আইনেই নিষিদ্ধ করলেন, তাই না? তো গণহত্যার কোনো চার্জ বা কোনো অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে নাই। আন্তর্জাতিকভাবে যে সংজ্ঞা রয়েছে সেই সংজ্ঞা অনুযায়ী বাংলাদেশে যেসব অপরাধ হয়েছে, যেগুলো ক্রাইমস হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধ, এটা হয়েছে, কিন্তু গণহত্যা নয়। বাংলাদেশে হাসিনা আপা যেটা করছে এটা হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধ করছে এবং ক্রাইম করছে, এবং এটাকে গণহত্যা বলে চালে দেওয়া যাচ্ছে না, বুঝছেন? এটা মানবতা বিরোধী অপরাধ। এই অপরাধেই বাংলাদেশে যে কোনো অপরাধ ঘটেছে সেটি ম্যাস কিলিং বা ম্যাসাকার হয়েছে। দল হিসেবে আওয়ামী লীগের বিচার করা হবে কিনা এমন প্রশ্নে মানে যে অভিযোগ প্রণালী গঠন করছে, তো তদন্তও উঠে আসছে অনেক ব্যাপারেই। তো এটাই হচ্ছে আপনাদেরকে জানানোর ছিল যে এটা বহির্বিশ্বের আইনে আপার বিচার করা হচ্ছে, এখানে গণহত্যা ওইভাবে দেখানো যায় নাই, এটা প্রসিকিউটর বলছে। এখন আমি তো অত রাজনৈতিকবিদ না, আমি আসলে বুঝি না, বুঝছেন? এবার চলেন, এই যে আপা অনেক সময় মিথ্যা কথা বলে, অনেক সময় না সবসময় বলে, এই মিথ্যা কথা কার থেকে শিখছে?
দেখবেন কার থেকে শিখছে, এই যে প্রমাণ দেখেন। অপারেশন সিন্দুর এখনও শেষ হয়নি, পাকিস্তানের অবদানের প্রেক্ষিতেই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত। পাকিস্তান যদি চায় তবে তাদের সন্ত্রাসীবাদ অবকাঠামো ধ্বংস করতেই হবে, শান্তির আর কোনো পথ নেই। কোনো ধরনের পারমাণবিক হুঁশিয়ারি বরদাস্ত করা হবে না ভারত। মানে মিথ্যা কথা যে কইছে যে পাকিস্তানের আবেদন নাকি পাকিস্তান নাকি আবেদন করছে, এটা বিশ্বাস হয়? আমার তো মানে বিশ্বাস হয় না। আপনার বিশ্বাস হলে একটু কমেন্ট করেন। এদিকে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা একটা খুব ভালো কাজ করছে, নিউজটা দিচ্ছি। পেশাগত মর্যাদা ও কর্মপরিবেশ উন্নয়নের অংশ হিসেবে ৭,০০০ চিকিৎসককে পদোন্নতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পাশাপাশি চিকিৎসক ও সার্জনদের বেতন বৃদ্ধির প্রস্তাবনাও চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এবং সেই সাথে হাইকোর্টের রায় রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল, ইতিহাসে এটাই প্রথম প্রধান বিচারপতি। ইতিহাস তো ঘটবেই, জুলাই আগস্টে যেটা হয়েছে এটাও তো ইতিহাসের প্রথম, এর আগে কি হয়েছে? বারবার ইতিহাস ঘটাবে। ডক্টর ইউনূস ক্ষমতায় আছে, ইতিহাসই ঘটবে। এখনও ভয় কাটেনি ভারতের, পাকিস্তান সীমান্তে উঠছে না কোনো ধরনের বিমান, অথচ দাদাবাবুরা বলতেছে যে পাকিস্তান লিয়েজো করছে বিধায় আমরা যুদ্ধবিরতি দিয়েছি। আদালতে তোলা হবে মুমতাজকে, ৭ দিনের রিমান্ড চাইবে পুলিশ। এদিকে জরুরি চিকিৎসা নিতে ব্যাংককে গেলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল সাহেব, চিকিৎসা ব্যবস্থা ভালো করেন, বাংলাদেশে চিকিৎসা করতে পারতেছেন না, চিকিৎসা ব্যবস্থা একটু ভালো করতে হবে, তাইলে তো আপনি দেশেই চিকিৎসা করতে পারতেন, বাইরে আর যাওয়া লাগতো না। তো যাই হোক, আমরা অনেকগুলো নিউজ কভার করছি। যে ব্যাপারটা একটু আরেকটু ক্লিয়ার করতে চাই যে কোনো গণহত্যা হয়নি মানে এটা না যে আপা কোনো দোষ করে নাই। এখানে তদন্তের ভিত্তিতে এবং আপনার বহির্বিশ্বের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে তদন্ত সংস্থা আছে তারা এটা করছে যে এটা আপনার কি বলে মানবতা বিরোধী অপরাধ করছে, হিউম্যানিটি লঙ্ঘন করছে আর কি হাসিনা, সন্ত্রাস কায়েম করছে, কিন্তু গণহত্যা বলা যাচ্ছে না। এই শব্দটা নিয়ে হয়তো অনেক বিশ্লেষণ আছে, আমি বলতে পারলাম না। তো যাই হোক, আজকের দিনের এই কয়েকটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে পেশ করার ছিল আর কি। তো কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।